দুই বেলা দুই মুটু ভাত খাওয়াইতে পারলে আর ঘরে একটু ভালোবাসা থাকলেই আপনি যথেষ্ট টাকা পয়সার প্রতি লুপটুপ নেই টাকা পয়সা টাকা পয়সা কোনো দরকার নেই

বিয়ে বসতে চাচ্ছে ভালো একটা ছেলে চাচ্ছে যদি একটা ভালো ছেলে থাকে আপু অবশ্যই বিয়ে বসবেন ঠিক না আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য পরবর্তী প্রেমের মেয়েরবির জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা